বাংলাদেশের উত্তরাঞ্চল শুধু মঙ্গার দুঃস্বপ্ন থেকে জেগে ওঠা নয়, ইতিহাসের শেকড় বাকড় ছড়িয়ে ছিটিয়ে আছে এই অঞ্চলে। নদী বিধৌত এই দেশে বয়ে গেছে হাজারো নদ নদী। তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমার খ্যাত কুড়িগ্রাম হয়ে বয়ে গেছে দেশের সর্ববৃহৎ নদ ব্রহ্মপুত্র। কুড়িগ্রামের নদী মানেই ভাঙন। সেই ভাঙনে উজাড় হয় আবাদি জমি, ঘরবাড়ি, উঠান, আঙিনা সব কিছু। সেই সাথে ভেঙে তছনছ হয় বুকে বোনা হাজারো স্বপ্ন। ভাগ্য বিড়ম্বনায় এই জনপদের জনজীবন যেন তাড়া খেয়ে বেড়ায় প্রতিনিয়ত। প্রকৃতিগত কারণে এখানকার মানুষদের হতে হয় সংগ্রামী, জীবন যুদ্ধে লড়াকু সৈনিক। কখনো কখনো হাহাকারে মনের অজান্তে কোনো উদাস মন বলে ওঠে, ও নদী, ভাঙনেতে সবই ডুবাইলি। প্রত্যেক বছর ভয়াবহ বন্যায় বারবার জীবনে যেন এখানে থমকে দাঁড়ায়। একসময় পালতোলা নৌকা চলত ব্রহ্মপুত্রের সুবিশাল বুক চিরে। ঝাঁকে ঝাঁকে মাছ ধরে জেলেরা তাদের জীবিকা নির্বাহ করত। সময়ের পালাবদলের সাথে বদলে গেছে সব কিছু। নদীও যেন তার যৌবন হারিয়েছে। বার্ধক্যে উপনীত হওয়া এই চিরায়ত ব্রহ্মপুত্রর যেন দেবার আর কিছুই নেই। তাই জেলে জীবনেও নেমেছে নানান দুর্ভোগ। ভাটা পড়েছে তাদের জীবন ও জীবিকায়। তাই তো মুখ লুকিয়ে তারাও বদলেছে তাদের চিরায়ত পেশা। পাড়ি জমাচ্ছে গ্রাম ছেড়ে, নদী ছেড়ে সুদূর ঢাকা শহরে। সব মিলে স্বপ্ন বোনা, স্বপ্ন দেখা এই জনপদ চিলমারী আবারও তার ঐতিহ্যে ভরপুর হয়ে উঠুক, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক এই চিলমারীর নাম। শুভকামনা রইল তাদের সবার জন্য। বিশ্ব দরবারে তারা মাথা উঁচু করে দাঁড়াক। সুর সম্রাট আব্বাসউদ্দিনের মতো নতুন কোনো কবি আবারও নতুন একটা ভাওয়াইয়া গান লিখুক চিলমারীকে নিয়ে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারীর বন্দর।